আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গোপনে কথা বলার দিন শেষ। এখন থেকে আপনি চাইলে আপনার প্রিয় মানুষ অথবা আপনার ছেলে সন্তান কখন কার সাথে কথা বলছে আপনি চাইলে এক মিনিটে কল লিস্টটা বের করতে পারবেন। আউট, ইনকামিং এবং ডায়ালিং কল সব কিছু কিন্তু আপনি এক মিনিটে বের করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজগুলো আপনারা কিভাবে করবেন। আপনার প্রিয় মানুষ কখন কার সাথে কথা বলছে, কত সেকেন্ড কথা বলছে, কত মিনিট কথা বলছে, কোন কোন টাইমে কথা বলছে, খুব সহজেই কিন্তু আপনি পেয়ে যাবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজগুলো আপনারা কিভাবে করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে দেখছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। তো এই কাজটা আপনারা কোন ফোনে করবেন? আপনার প্রিয় মানুষের ফোনে আপনার এই কাজটি করতে হবে, ঠিক আছে? তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনার প্রিয় মানুষ যদি গ্রামীণ সিম ব্যবহার করে তাহলে আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। আপনার প্রিয় মানুষের প্লে স্টোরে যাওয়ার পরে কিন্তু এখানে মাই জিপি লিখবেন। আর যদি বাংলা লিঙ্ক হয় তাহলে আপনি বাংলা লিঙ্ক লিখে এই বাংলা লিঙ্ক অ্যাপসটা আপনারা ডাউনলোড করে নেবেন। ওকে, তো আমি আপনাদেরকে জিপি দিয়ে দেখাবো। তো আমার এটা ডাউনলোড করা আছে, আপনি এটা ওপেন করবেন। ওপেন করার পরে কিন্তু যেই নাম্বারে আপনি কল লিস্ট দেখতে চাচ্ছেন আপনার প্রিয় মানুষের এই নাম্বারটা এখানে লগ ইন করে শুধু অ্যাপসটা লগ ইন করবে, এতটুকুই কাজ, ঠিক আছে? তারপর আপনি কি করবেন, একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখান থেকে আপনারা সে মোর পাবেন, আপনারা সে মোরে ক্লিক করবেন। সে মোরে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনারা দেখতে পাবেন যে ইউজ হিস্ট্রি নামে একটি অপশন রয়েছে। আপনারা এখান থেকে ইউজ হিস্ট্রিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা কী করবেন, এখান থেকে কল হিস্টোরিতে অপশন উপরে ক্লিক করবেন। তো আমরা এখান থেকে কল হিস্টোরিতে ক্লিক করছি। তারপর আপনি দেখতে পাবেন এখানে আসার পরে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে অসংখ্য সে কোন নাম্বারে কথা বলছে। ওকে, এখন আপনি পিডিএফ আকারে পুলিশ যেভাবে কল লিস্ট বের করে সেভাবে আপনি কিভাবে দেখবেন, এটা দেখার জন্য আপনি উপরে দেখতে পাবেন যে একটি ডাউনলোড নামে একটি আইকন দেখতে পাচ্ছেন। আপনারা সেই ডাউনলোড আইকনের উপরে ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে পুলিশ যেভাবে কল লিস্ট সিরিয়াল বা সিরিয়াল বের করে আপনারাও কিন্তু এইভাবে সব কিছু দেখতে পাবেন। দেখেন এইখানে কিন্তু কত সময় সে কোন কোন নাম্বারে কথা বলছে, এখানে কিন্তু তারিখ, ডেট সহ নাম্বার সহ কিন্তু সব কিছু কিন্তু দেখাচ্ছে, ঠিক আছে? কখন সে কাকে কল দিচ্ছে এবং তাকে সে কখন কল দিচ্ছে, এখানে কিন্তু সব কিছু কিন্তু আপনি এক্স্যাক্টলিভাবে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এখন আপনি যদি চান এইগুলো সেভ করে রাখাতে, তাহলে আপনি কি করবেন, উপরে দেখতে পাচ্ছেন এখানে থ্রি লাইনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনারা প্রিন্ট করে নিতে পারবেন, ঠিক আছে? আমি যদি এখানে ক্লিক করি, এখানে ক্লিক করলে কিন্তু আমার এটা প্রিন্ট হিসাবে আকার তৈরি হয়ে যাবে। এখন যদি আপনি চান প্রিন্ট করবেন না, আপনি গুগল ড্রাইভে সেভ করে রাখবেন, তাহলে তারপর আপনি এখান থেকে এখানে ক্লিক করে এখানে ক্লিক করে কিন্তু আপনি আপনার ফোনে আপনি সেভ করে রাখতে পারবেন, ঠিক আছে? এখানে ক্লিক করলে কিন্তু আপনার গ্যালারিতে চলে যাবে। এখানে একটি ফাইল অ্যালার্ম ক্লিক করবেন, এখান থেকে আপনি এখানে ক্লিক করলে কিন্তু এখানে সেভে ক্লিক করলে কিন্তু আপনার গ্যালারিতে চলে চলে যাবে। পরবর্তীতে কিন্তু আপনি নাম্বারগুলো দেখতে পাবেন যে আপনার প্রিয় মানুষ কখন কার সাথে কথা বলছে, কোন সময় কথা বলছে, কত মিনিট কথা বলছে, কত সেকেন্ড কথা বলছে। সে যদি কথা বলে যদি নাম্বারটা ডিলিট করে দেয়, তারপরও কিন্তু আপনি এখানে কল লিস্ট পেয়ে যাবেন খুব সহজেই। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।